ফাঁকা জায়গা পাইলাম, এই জায়গায় বসে পড়ি। সভাপতিও নাই, দেখি এই জায়গায় বসেই দুই চারটে ভিক্ষা পাওয়া যায়। দিয়া যান, দিয়া যান, দুই চার দিয়া যান। দানকারীদের মাথা পিতা সুখে রাখো।
নেন 2 টাকা।
এই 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 এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কি দিলে?
2 টাকা।
2 টাকায় আজকাল বাজারে তো একটা সিগারেটের দামও না। একটা সিগারেট দাম, যে সিগারেট খাই একটা, সেই সিগারেটের দাম 58 টাকা। 1 কেজি মুরগির দাম 200 টাকা। আবার তাছাড়া আমি তো ফকির না, আমি কোটিপতি ফকির।
কি এটা আবার
দেখে বোঝো না কোটিপতি ফকির? দাও দাও দাও, কি দিল? এই 2টা তো হবে না, দাও দাও।
কি রে ভাই, মহা মুশকিলে বললাম। নেন আরো 2 টাকা।
একটা ডারবি সিগারেটের দামও দিতে না। জানো আমার এই জায়গাটায় বসতে কত টাকা লাগে?
কত টাকা?
এই জায়গাটা ভাড়া দিতে হয় প্রতিদিন 50 টাকা। আর শালা সভাপতি এসে তো কখন মধ্যে হাত পাতবে। এখন পর্যন্ত 10।
এ এ তুই কি করলি?
না না না, মুখ ফসকে বাইরে গেছে,
না না, আবার বল, আবার বল, আবার বল।
মুখ ফসকে বাইরে গেছে,
না না, আমি শুনলাম সয়কার সা লয়কার লা বলছো, এটা কি ফাইজলামি?
মুখ ফসকে বাইরে গেছে। এই নেন নেন, সকাল থেকে এখন পর্যন্ত 10টা টাকা ইনকাম করতে পারি নাই। 4 টাকা রাখেন, 4 টাকা রাখেন, আর যাওয়ার সময় দিয়ে যাবো।
60 টাকা দিয়ে কি হইব?
একটা ডারবি সিগারেট আছে, ডারবি সিগারেটটা নিয়ে আপনি টানেন আর আমার অর্ধেক টাইনে দেন।
আচ্ছা, যার সময় বাকিটা দিয়ে যাবা।
আচ্ছা।